The digital এডুকেয়ারে আবারও সবাইকে স্বাগত। আমি তোমাদের দর্শন বিষয় শিক্ষক অজয় স্যার, চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। তোমরা দেখতে পাচ্ছ তোমাদের একটা সিরিজ আমি তৈরি করেছি, যেটা হচ্ছে এমসিকিউ আর এসিকিউ প্রশ্নের প্রত্যেকটা অধ্যায় ধরে। আমি পাঁচটা অধ্যায় দিয়ে দিয়েছি, আজকে ষষ্ঠ অধ্যায় তোমাদের, যে অধ্যায়ের নাম হচ্ছে প্রাকল্পিক <coughs> সরি প্রাকল্পিক ও বৈকল্পিক নিরপেক্ষ ন্যায়। সেই অধ্যায়ে কিন্তু আজকে প্রিভিয়াস ইয়ার যে প্রশ্নগুলো কেমন এসেছে, কেমন করে আসতে পারে, সেটা ধারণা তোমাদের স্পষ্ট হয়ে যাবে। কারণ সবগুলো অধ্যায় একসাথে দেখতে হবে, মানে সবগুলো যে সালের যে প্রশ্ন একসাথে যদি যখন দেখবে তখন তোমার কিন্তু কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। চলো দেরি করবো না, প্রশ্নগুলো দেখো। আগের দিনের ভিডিওতে দু হাজার চোদ্দো সালের একটা সমস্যা হয়েছিল যে এখানে ষষ্ঠ লেখা আছে, এটা পঞ্চম হবে, ঠিক আছে। নিরপেক্ষ ন্যায় দু হাজার চব্বিশ সালের যে প্রশ্ন সেটা ভুল ছিল, ঠিক আছে, সেখানে অন্য প্রশ্ন ঢুকে গেছিলো। তো এবারে ভালো করে তোমরা যদি দেখো যে আমাদের দু হাজার চব্বিশ সালে নিরপেক্ষ ন্যায় অধ্যায় থেকে কী প্রশ্ন এসেছে, আমি বলেছিলাম যে পরের ভিডিওতে করে দেবো। এ ও ও মূর্তিটি বৈধ হয় কোন সংস্থানে, কোন সংস্থানে, এটা রিপিটেড প্রশ্ন, এই প্রশ্নটা এসেছিলো আগে কোনো একটা সালে। তো সেই জায়গায় প্রথম, দ্বিতীয়, তৃতীয় প্রত্যেকটা সংস্থানে যে মূর্তি, টোটাল উনিশটা মূর্তি, সেই উনিশটা মূর্তিকে মাথায় রাখতে হবে। উনিশটা মূর্তি কী কী? বারবারা, সিলারেন, ডারিয়াই, ফেরিও, সিজারে, কেমেস্ট্রেস, ফেস্টিনো, বারোকো। দেখো বারোকো এই নামটার সাথে সাথে সঙ্গে সঙ্গেই যেন চলে আসলো বারোকো। দেখো তাহলে এ ও ও চলে এসেছে, এ ও। তাহলে এ ও কোন সংস্থানে পেলাম? বারবারা, সিলারেন, ডারিয়াই, ফেরিও প্রথম সংস্থান, সিজারে, কেমেস্ট্রেস, ফেস্টিনো, বারোকো দ্বিতীয় সংস্থান। তাহলে দ্বিতীয় সংস্থান, এটার উত্তর হবে কি বলতো? দ্বিতীয় সংস্থান। তার মানে এইভাবে তোমার উনিশটা প্রশ্ন হতে পারে, কারণ কি উনিশটা মূর্তি আছে। কয়টা মূর্তি আছে? উনিশটা। উনিশটা মূর্তিকে ভালো করে মনে রাখতে হবে। আমি উনিশটা মূর্তির নাম খুব সুন্দরভাবে মুখস্থ রেখে কিন্তু মনে রাখি, তোমরা মুখস্থ করবে, কবিতা টবিতার আকারে না রাখাই ভালো। সহজভাবে তুমি বারবারা, সিলারেন, ডারিয়াই, ফেরিও, সিজারে, কেমেস্ট্রেস, ফেস্টিনো, বারোকো, ডারাপটি, ডাটেসি, ডিসামিস, তারপরে ফেরিসন, ফিলাপটন, বোকার্ডো, তারপরে ব্রাহ্মণটিপ, কেমেনেস, ফেসাফো, ফ্রেসিশন, ডিমারিস, তাই না? এইভাবে মনে রাখতে পারো, কোনো ব্যাপারই না। একটি বৈধ নিরপেক্ষ ন্যায় অনুমানে একটি আশ্রয়বাক্য বিশেষ নঞর্থ হলে কি হবে, সিদ্ধান্তটি কি হবে? খুব সুন্দরভাবে কিন্তু এটা প্রশ্নটা আছে, একটু সাজানো গোছানো প্রশ্ন, যেটাকে তোমাদেরকে বের করতে হবে। ভালো করে মাথায় রাখবে যে আমাদের যে নিয়ম ছিল দশটা, সেই দশটা নিয়মের মধ্যে একটা নিয়মে বলা আছে যদি আশ্রয়বাক্য যদি কি হয়, একটি আশ্রয়বাক্য যদি বিশেষ হয় তাহলে সিদ্ধান্ত অবশ্যই কিন্তু বিশেষ হয়, তাই না? এটা নিয়ম ছিল কিন্তু সাধারণ নিয়মগুলোর মধ্যে একটা নিয়ম ছিল যে আশ্রয়বাক্য যদি একটি আশ্রয়বাক্য যদি বিশেষ হয় তাহলে সিদ্ধান্ত অবশ্যই কী হবে, বিশেষ হবে। তাহলে সিদ্ধান্ত বলেছে যে একটি আশ্রয়বাক্য কি বিশেষ নয়ার্থক, মানে নাবাচক, বিশেষ নয়ার্থক বলেছে। তাহলে নাবাচক বিশেষ নয়ার্থক মানে ও বচন। তাহলে আশ্রয়বাক্য যদি বিশেষ নয়ার্থক ও বচন হয় তাহলে সিদ্ধান্ত কি হবে? সিদ্ধান্ত অবশ্যই কী হবে, নয়ার্থক হবে। প্রথমত একটি আশ্রয়বাক্য নয়ার্থক হওয়া মানে কি নয়ার্থক হওয়া। এবার বলেছে বিশেষ বচন, তার মানে কি সিদ্ধান্তটা বিশেষ, তাহলে বিশেষ নয়ার্থক হবে। সেটা হচ্ছে এই যে এই এটা হবে উত্তর, বিশেষ নয়ার্থক ও বচনই হবে সিদ্ধান্ত। বুঝতে পারলে কথা?
তাহলে এই দুটো ছিল কিন্তু নিরপেক্ষ ন্যায় অধ্যায়। এরপরে আমি চলে যাচ্ছি আমাদের যে আলোচ্য অধ্যায়, সেটা কিন্তু হচ্ছে প্রাকল্পিক ও বৈকল্পিক, যেটা ষষ্ঠ অধ্যায়, ঠিক আছে। তো এটা খুব সুন্দরভাবে তোমাদের করিয়েছি। কি হবে দেখো, প্রাকল্পিক নিরপেক্ষ যুক্তির প্রধান আশ্রয়বাক্যটির অংশ। আমরা জানি প্রাকল্পিক বচনের দুটি অংশ থাকে। প্রাকল্পিক বচনের কয়টা অংশ থাকে? দুটি অংশ, একটি হচ্ছে অনুগ আর একটা হচ্ছে পূর্বগ। তো এটা হচ্ছে উত্তর। পূর্বক কোন অংশটাকে যে অংশের শর্তটা থাকে, যদি মেঘ করে তবে বৃষ্টি হবে, তাহলে যদি মেঘ করে এটা হচ্ছে পূর্বক, তবে বৃষ্টি হবে, বৃষ্টি হবে এটা হচ্ছে আলোচ্য বিষয়, মূল আলোচ্য বক্তব্য গেল। পি অথবা Q not P then Q. তাহলে এখানে যদি এটা আলোচনা করি এইভাবে আমি লিখতে পারি পি অথবা, অথবা কথাটাকে আমরা ভেল চিহ্নের ভেল প্রতীকের মাধ্যমে করতে পারি, পি অথবা কিউ not P সুতরাং কিউ। এটা কি কিসের আকার? আমরা জানি যে প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায়ের ক্ষেত্রে যে দুটো নিয়ম আছে, সেই দুটো নিয়মে দুটো মূর্তি আসে, একটা হচ্ছে এমপি আর একটা আসে এমটি, তাই না? এই দুটো আসে। তো এই দুটো তো কখনোই হবে না যদি তবের ক্ষেত্রে এটা আসে, আর অথবার ক্ষেত্রে একটাই মূর্তি আসে, সেটা হচ্ছে ডিএস। কি আসে বলো তো? ডিএস, ডিসজাংটিভ সিলোসিজম। আর এইচএস কিন্তু এখানে তোমাদের আলোচনার বিষয় নেই, এইচএস তোমরা বড় ক্লাসে যখন যাবে তখন পাবে। বলছে একটি মিশ্র বৈকল্পিক ন্যায় অবৈধ হলে কি দোষ হয়? একটি মিশ্র বৈকল্পিক ন্যায়, এই বৈকল্পিক ন্যায়ের এটা নিয়ম, এই নিয়মটা যখন মানবে না তখন কি দোষ হয়? বিকল্প স্বীকারজনিত দোষ। কারণ এখানে প্রথমে একটা বিকল্প কী করতে হয়? অস্বীকার করতে হয়, তারপরে স্বীকার করতে হয়। কিন্তু অনুগর মানে অপ্রধান আশ্রয়কে যদি স্বীকার করে না হয়, মানে এটার পরিবর্তে যদি এটা হতো পি ভেল কিউ পি সুতরাং not Q, যদি এমনটা হতো তাহলে কিন্তু দোষটা হয়ে যেত। সেটা দোষটার নাম হচ্ছে বিকল্প পরিগ্রহণ বা বিকল্প স্বীকার স্বীকারজনিত দোষ। বিকল্প অস্বীকার হবে না, স্বীকারজনিত দোষ। মনে থাকবে কথাটা, কারণ একটা বিকল্পকে অস্বীকার করে তারপরে স্বীকার করতে হবে, সেখানে যদি স্বীকার করে নেওয়া হয় তাহলে কিন্তু এই দোষটা হয়। বিসংবাদী বৈকল্পিক বচন একটি দৃষ্টান্ত দাও। বিকল্প বিসংবাদী কোনটা? যে বৈকল্পিক বচনে দুটো বিকল্প একই সাথে কখনোই সত্য হতে পারে না, তাকে বৈকল্পিক বিসংবাদী বৈকল্পিক বচন বলা হয়। আর সেটা দৃষ্টান্ত কি বলতো? কুকুরটি জীবিত অথবা কি মৃত, রাম জীবিত অথবা মৃত, পাখিটি কাক অথবা কোকিল। তাহলে পাখিটি যদি কাক হয় তাহলে কোকিল হতে পারবে না। তাহলে সুন্দরভাবে দেখো এই কুকুরটি জীবিত অথবা মৃত, তাহলে একটা কুকুর যদি জীবিত হয় তাহলে কখনো মৃত হতে পারবে? তাহলে দুটো বিকল্প, এটা একটা বিকল্প, এটা একটা বিকল্প, দুটো বিকল্প একই সঙ্গে সত্য হতে পারবে না। এই ধরনের প্রশ্ন তোমাদের আসবে। অনুগ স্বীকারজনিত দোষের একটি উদাহরণ দাও। অনুগ স্বীকারজনিত দোষ কখন হয় এটা আগে ভালো করে জানো, যে যখন এমপি, এমপি এর নিয়ম কি, এমপির নিয়মটা ভালো করে আগে বোঝো। এমপির নিয়ম হচ্ছে, এমপির নিয়ম হচ্ছে ভালো করে এই যে এমপি, এমপির নিয়ম হচ্ছে পি হর্ষ কিউ পি সুতরাং কিউ, মানে কি প্রথমে পূর্বককে স্বীকার করতে হবে অপ্রধান হিসেবে, তারপরে অনুগকে সিদ্ধান্তে স্বীকার করতে হবে। কিন্তু যদি এটা না করে যদি অনুগকে আগে স্বীকার করে নিই তাহলে অনুগ স্বীকারজনিত দোষটা হয়। তাহলে সেটাই আমাদের লিখে দিতে হবে যে বিষম কোথায় গেল, হ্যাঁ অনুগ স্বীকারজনিত দোষে একটি উদাহরণ দিতে বলেছে, তাহলে এইরকমভাবে আমি উদাহরণটা দেবো। যদি তবে করে, যদি মেঘ করে তবে বৃষ্টি হবে, এটা হচ্ছে আমাদের প্রধান আশ্রয়বাক্য। তারপরে বৃষ্টি হয়েছে, সেখানে কিন্তু আমাকে পূর্বগ মেঘ করে এটাকে আগে স্বীকার করতে হতো। তাহলে আমি কী করলাম, পূর্বগকে স্বীকার না করে আমি অনুগকে আগে করলাম। এই যে বৃষ্টি হবে এটা কি অনুগ, তাহলে বৃষ্টি হয়েছে সুতরাং মেঘ করেছে, এখানে কি করলাম, এই দোষটা হচ্ছে অনুগ স্বীকারজনিত দোষ। বোঝা গেল কথাটা, নিয়মের অমান্য করার সঙ্গে সঙ্গে দোষ হয়ে গেল। এটা গেল দু হাজার পনেরো সালের প্রশ্ন। ঠিক এই ধরনের প্রশ্নই তোমাদের দু হাজার ষোলো সালে আছে। দেখো কি আছে প্রশ্ন, প্রাকল্পিক নিরপেক্ষ যুক্তির ড্যাশ বাক্যটি হলো প্রাকল্পিক বচন। প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায়ের আমরা ভালো করে জানি যে প্রধান আশ্রয়বাক্যটা প্রাকল্পিক বচন আর বাকি অপ্রধান আশ্রয় সিদ্ধান্ত হচ্ছে সেটাই কি বচন বলো তো? সেটা হচ্ছে নিরপেক্ষ বচন। তাহলে প্রধান আশ্রয়বাক্যটা হচ্ছে আমাদের প্রাকল্পিক বচন, মনে রাখবে। বৈকল্পিকের ক্ষেত্রে সেম প্রশ্ন আসতে পারে। তারপরে যদি পি তবে কিউ, যদি পি, এখানে দেখে নাও, যদি পি তবে কিউ হলো। তারপর বলছে নয় কিউ, নয় কিউ, তারপর হচ্ছে নয়, সুতরাং নয় পি, দেখতে পাচ্ছ? তাহলে এখানে কি করা হয়েছে, এটা হচ্ছে অনুগ, এটা হচ্ছে পূর্বক। অনুগকে প্রথমে অস্বীকার করা হয়েছে, তারপর পূর্বককে কি করা হয়েছে, অস্বীকার করা হয়েছে। তাহলে এটা কি, এটা কার নিয়ম? আমরা জানি অস্বীকারের নিয়ম আসে হচ্ছে এমটিতে। কার ক্ষেত্রে আসে? এমটি। সেটা প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায় ধ্বংসমূলক নিয়মের ক্ষেত্রে আসে। কি বলতো? এটা এমটি নিয়ম। এমটির ক্ষেত্রে আমরা কি করি, অস্বীকার করি, প্রথমে অনুগকে অস্বীকার করি, তারপরে পূর্বককে অস্বীকার করি। গেল। পূর্বক অস্বীকারজনিত দোষ কখন ঘটে? পূর্বক অস্বীকারজনিত দোষ কখন ঘটে? যখন এই যে এমটি, এটা হচ্ছে এমটি নিয়ম, এই নিয়মটা যখন অবৈধ হবে তখন আমাদের পূর্বক অস্বীকারজনিত দোষ ঘটবে। কারণ প্রথমে অনুগকে অস্বীকার করার কথা ছিল, সেখানে যদি আমি কি করি, প্রথমে পূর্বককে অস্বীকার করি তারপর অনুগকে করি, তাহলে যে দোষটা ঘটে তাকে বলা হয় পূর্বক অস্বীকারজনিত দোষ। এটা মনে রাখতে হবে। তাহলে এটা যদি ধ্বংসমূলক মিশ্র প্রাকল্পিক ন্যায়ের পূর্বককে অপ্রধান আশ্রয়কে অস্বীকার করে সিদ্ধান্তে অনুগকে অস্বীকার করা হয়, তাহলে পূর্বক অস্বীকারজনিত দোষটা ঘটে, মাথায় থাকবে। অথবা গঠনমূলক প্রাকল্পিক ন্যায় এমপির আকারটা, এমপির আকারটা তো কিছুক্ষণ আগেই দেখালাম তোমাদেরকে, যদি পি তাহলে কিউ, হয় পি হয় কিউ, মানে কি হয় মানে কি স্বীকার করে নেওয়া, করে নিয়েছি বাস। বৈকল্পিক বচন কাকে বলে? বৈকল্পিক বচন বলা খুবই সহজ, কারণ কি যে সাপেক্ষ বচনে <coughs> অন্ততপক্ষে দুটি বিকল্প থাকবে। কয়টা বিকল্প থাকবে? দুটি। এবং দুটি বিকল্প কি দিয়ে যুক্ত থাকবে? হয় অথবা বা ওই জাতীয় কোনো শব্দ, হয় না হয়, নতুবা কিংবা এইসব জাতীয় শব্দ থাকবে, তাকে বলা হয় বৈকল্পিক বচন। কি বচন সেটাকে? বৈকল্পিক বচন। এইরকম ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের থাকবে খুব সুন্দরভাবে। প্রাকল্পিক বচন কাকে বলে? যারা যে বচনগুলোকে যে সাপেক্ষ বচন কি থাকে যদি তবে যারা যুক্ত থাকে বা ওই জাতীয় কোনো শব্দ দ্বারা তাকে। নেক্সট দেখো দু হাজার সতেরো সাল, দু হাজার সতেরো সালের প্রশ্ন যদি দেখো, যদি পি তবে কিউ, এগুলো কিন্তু তোমাদের আগে লিখে নিয়ে করতে হবে, তবেই কিন্তু পারবে, ঠিক আছে? দেখো যদি পি তবে কিউ, যদি পি তবে কিউ, এটা আছে কিউ নয়, যদি পি তবে কিউ নয়, তারপর বলছে কিউ নয়, না সরি সরি কোথায় আছে, হ্যাঁ ঠিক আছে, পি সুতরাং কিউ নয়। এখানে কি হয়েছে, এটা কিসের আকার, কার আকার বলো তো? কি করেছি? প্রথমে পূর্বককে স্বীকার করেছি, তারপর অনুগকে স্বীকার করেছি, ঠিক আছে। এবার বলতে পারো অনুগত তো নয় আছে, অস্বীকার আছে, এখানে ভালো করে মাথায় রাখবে এই নয়টা আছে তার সাথে একসাথে আছে, তাহলে এটা পুরোটা মিলে অনুগ, এখানে পুরোটা মিলে অনুগ বসে গেছে। এখানে নয়কে নয় হিসেবে স্বীকার করেছে, এটাকে অস্বীকার করা হতো কখন হতো, নয় আছে যদি এটা হয় করে দিতাম তাহলে এটা অস্বীকার হতো, মানে নয়টাকে নাটাকে আমি হ্যাঁ করে দিচ্ছি, আমি খাবো না, আমি খাবো যদি করে দিই তাহলে অস্বীকার করছি, না আমি খাবো না, না আমি খাবো, এটা হয়ে যাচ্ছে। তো সেখানে কিন্তু অস্বীকার করা হয়নি, স্বীকার করাই হয়েছে নয়কে নয় হিসেবে। এটা কিসের আকার? পূর্বককে স্বীকার করে অনুগকে স্বীকার করা হয়েছে, এটা হচ্ছে এমটির আকার। গেল। বৈকল্পিক নিরপেক্ষের সিদ্ধান্তটি সর্বদাই যে বচনে, বৈকল্পিক নিরপেক্ষের ক্ষেত্রে তোমাদের বললাম প্রধান আশ্রয়বাক্য বৈকল্পিক বচন আর বাকিগুলো নিরপেক্ষ বচন। উত্তর।
তারপর বলছে প্রাকল্পিক নিরপেক্ষণের মোডাস টোলেন্স মানে এমটি, এমটি এর আকার কি? এমটি এর আকার তো আমরা ভালো করেই জানি যে প্রথমে যদি পি তাহলে কিউ, তারপরে কিউ নয় পি নয়, ব্যাস এটা ভালো করে মাথায় রাখবে, একই জিনিস বারবার হচ্ছে। তারপর দেখো বিসংবাদী বিকল্প বলতে কি বোঝো? খুবই সহজ। বিসংবাদী বিকল্প বলতে যদি যখন কোনো বৈকল্পিক বচনের দুটি বিকল্প কী হয় একই সঙ্গে পরস্পর পরস্পরের বিরুদ্ধ হয়, মানে কি একটা সত্য হলে আরেকটা কখনোই দুটি একই সঙ্গে দুটি বিকল্প একই সঙ্গে সত্য হতে পারে না, তাকে কিন্তু বিসংবাদী বিকল্প বলে। যখন বৈকল্পিক বচনে কি হয় দুটি বিকল্প একই সাথে কিন্তু সত্য হতে পারে না, তখন তাকে কি বলা হয়? বিসংবাদী বিকল্প বলে। আর অবিসংবাদী কি? যখন দুটি দুটি মানে বৈকল্পিক বচনে দুটি যে বিকল্প তারা পরস্পরের বিরুদ্ধ হয় না, একই সঙ্গে সত্য হতে পারে, তাকে বলা হয় কি অবিসংবাদী। মনে থাকবে। দু হাজার সতেরো চলে গেল। এবার দু হাজার আঠারো দেখো, দু হাজার আঠারো আচ্ছা দু হাজার সতেরোতে আরও প্রশ্ন আছে বিকল্প পরিগ্রহণজনিত, বিকল্প স্বীকারজনিত দোষ কখন হয়? যখন আমাদের যে নিয়ম রাম আসবে অথবা শ্যাম আসবে স্বীকার করে, এই যে আমাদের বিকল্প স্বীকার জড়িত মানে আমাদের বৈকল্পিক যে নিরপেক্ষ নয় তার নিয়মটা কি? ডিএসএ, ডিএসএ নিয়মটা হচ্ছে পি ভেল কিউ, প্রথমে কী করতে হবে? অস্বীকার করতে হবে যে কোনো একটা বিকল্পকে, not P সুতরাং কিউ, এরকম হতো। মানে প্রথমে বিকল্পকে অস্বীকার করতে হবে তারপরে স্বীকার করতে হবে। কিন্তু যদি আমি এমনটা করি পি ভেল কিউ, আমি পিটাকে স্বীকার করলাম সুতরাং not Q করলাম, মানে প্রথমে বিকল্পকে যেখানে অস্বীকার করার কথা ছিল আমি স্বীকার করে দিলাম, তখনই বিকল্প স্বীকারজনিত দোষ হয়। এবার কখন একটা উদাহরণ দেখো, রাম আসবে অথবা শ্যাম আসবে, এই উদাহরণটা আমি কি করব, একটা বিকল্পকে প্রথমে কি অস্বীকার করার কথা ছিল, অস্বীকারটা আমি করেছি কিনা দেখো আমি স্বীকার করে নিয়েছি, তাহলে এই যে এইটা করলে বিকল্প স্বীকারজনিত দোষটা হয়, মনে থাকবে। ব্যাস। অনুগ স্বীকারজনিত দোষ কখন হয় এটা আলোচনা করে দিলাম কিছুক্ষণ আগে, যে যখন আমাদের যে গঠনমূলক যে প্রাকল্পিক ন্যায়, সেই গঠনমূলক প্রাকল্পিক ন্যায়ের ক্ষেত্রে প্রথমে পূর্বককে অপ্রধানাশ্রয়কে স্বীকার করার কথা ছিল, কিন্তু সেটা না করে যদি আমরা কি করে অনুগকে, অনুকল্প মানে অনুগকে, অনুগকে কি করছি আমি, অনুগকে অপ্রধান যুক্তিবাক্যে বা আশ্রয়বাক্যে স্বীকার করছি, বানানটা ভুল হচ্ছে, স্বীকার করে সিদ্ধান্তের পূর্বকল্পকে মানে পূর্বককে স্বীকার করা হয়, তখন ন্যায়টিতে অনুগ স্বীকারজনিত দোষ ঘটে। তাহলে মাথায় রাখবে যে কোনো প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায়ের ক্ষেত্রে প্রধান আশ্রয় বাক্যের যে অনুগ তাকে যদি অপ্রধান আশ্রয় বাক্যে স্বীকার করা হয় এবং সিদ্ধান্তে অনুগ পূর্বককে স্বীকার করা হয়, তাহলে মনে রাখবে তখন কিন্তু অনুগ স্বীকারজনিত দোষটা ঘটে। নিয়মটা লিখে দিবে তাহলে বুঝে যাবে। নেক্সট দু হাজার আঠারো সাল দেখো, দু হাজার আঠারো সালে এই অধ্যায় থেকে কিন্তু তোমাদের ভালো করে মাথায় রাখবে যে তোমাদের চারটি নাম্বার আছে, কয়টি নাম্বার আছে? চারটে, দুটো এমসিকিউ দুটো এসিকিউ, তাই ভালো করে পড়তে হবে যাতে একটা নাম্বারও তোমাদের হারিয়ে না যায়। বলছে পি না হয় কিউ, এটি একটি কি না হয় মানে কি অথবা, আর অথবা কোন কোন বচন, বৈকল্পিক বচন, ব্যাস মাথায় থাকবে। প্রাকল্পিক নিরপেক্ষণের যুক্তি কোন বাক্যটি প্রাকল্পিক বচন, প্রাকল্পিক নিরপেক্ষণের ক্ষেত্রে তোমরা ভালো করে জানো প্রধান আশ্রয় বাক্যটা এইটা। বৈধতা অবৈধতা নির্ণয় করো, কী করে বের করবো বৈধতা অবৈধতা, খুব সুন্দরভাবে এটাকে বের করার জন্য তোমাদের মাথায় একটু বুদ্ধি থাকতে হবে। আর বুদ্ধিটা কি বলতো, তোমাদের এটাকে সাজিয়ে নিতে হবে ভালো করে। দেখো, যদি লক বস্তুবাদী হয় তবে তিনি দার্শনিক, লক দার্শনিক, সুতরাং ভালো করে এটা লিখে নেবো এখানে, লক দার্শনিক, দার্শনিক, সুতরাং লক তিনি বস্তুবাদী, লক বস্তুবাদী, এটা লিখে নিলাম, সাজিয়ে নিলাম। এটা হচ্ছে প্রধান আশ্রয় বাক্য, এটা অপ্রধান আশ্রয় বাক্য, এটা সিদ্ধান্ত করে নিলাম। এবার দেখো এখানে ঘটনা কি করা হয়েছে, এই যে লক বস্তুবাদী এটা হচ্ছে পূর্বক, এটা হচ্ছে অনুগ, তিনি দার্শনিক। তাহলে কি করা হচ্ছে, প্রথমে লক দার্শনিক মানে তিনি দার্শনিক, এটাকে কিন্তু অনুগটাকে স্বীকার করা হয়েছে আগে। কিন্তু আমাদের নিয়ম কি, যেহেতু নয় নেই তবে এটা এমটি হবে না, এটা এমপি রাখার, এমপি রাখার কি এমপি, এমপির নিয়মে কি প্রথম কারণ, প্রথম কাজ হচ্ছে পূর্বককে স্বীকার করা, কিন্তু এখানে কাকে স্বীকার করা হচ্ছে, অনুগকে, তার জন্য এটা দোষে দুষ্ট হয়েছে, আর এখানে যে দোষটা হয়েছে সেটা অনুগ স্বীকারজনিত দোষ। বোঝা গেল কথাটা। এবারে একটি মিশ্র বৈকল্পিক ন্যায়ের অবৈধ হলে কি দোষ হয়? মিশ্র বৈকল্পিক ন্যায় দোষ হলে কি হয়, বিকল্প স্বীকারজনিত দোষ। একদমই ভালো করে মাথায় রাখতে হবে, বিকল্প স্বীকারজনিত দোষই হয় বৈকল্পিকের ক্ষেত্রে, একটাই দোষ আছে। বৈকল্পিক বচনে কমপক্ষে কয়টি বিকল্প থাকে? দুটি বিকল্পকে থাকে, তোমরা জানো, তোমাদের দুটি বিকল্পই আলোচ্যর বিষয়। দু হাজার আঠারো চলে গেল, দু হাজার উনিশ দেখো, সহজ না কঠিন মনে হচ্ছে কমেন্ট করে জানাবে। প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায় যুক্তির প্রধান আশ্রয়বাক্য, এর থেকে সহজ প্রশ্ন হতে পারে না। দুটি বাক্য, বাক্যটির অংশ দুটি কি কি, পূর্ব অনুগ, রিপিটেড প্রশ্ন। পি অথবা কিউ, not P Q, এটা দেখো কি করে আকারটা কি আছে, অথবা আছে, অথবা হলে তোমরা জানো ডিএস এর আকার, এটা অন্য কিছু আর দেখার দরকার নেই, অত অ্যানালিসিস করার দরকার নেই। বিকল্প স্বীকারজনিত দোষ কখন ঘটে, যখন এখানে বৈকল্পিক নিরপেক্ষণের ক্ষেত্রে নিয়মটা কি ছিল, একটা বিকল্পকে অপ্রধান আশ্রয়কে অস্বীকার করতে হবে, তারপর স্বীকার করতে হবে। কিন্তু তোমরা কি করবে, যদি এমনটা ঘটনা ঘটে যে একটি বিকল্পকে অপ্রধান আশ্রয়কে স্বীকার করলাম, তারপরে অস্বীকার অপর বিকল্পকে অস্বীকার করলাম, তাহলে বিকল্প স্বীকারজনিত দোষ ঘটে। এটা রিডিং পড়ে নেবে, তাহলে বুঝে যাবে। ভালো। গঠনমূলক প্রাকল্পিক ন্যায়ের একটা উদাহরণ দাও। গঠনমূলক প্রাকল্পিক ন্যায়ের উদাহরণ কি? গঠনমূলক প্রাকল্পিক ন্যায় হচ্ছে পি হর্ষ কিউ, পি সুতরাং কি হবে কিউ। তাহলে যদি পি তাহলে কিউ, পি সুতরাং কিউ, তার মানে পূর্বককে প্রথমে স্বীকার করতে হবে। দেখো যদি মেঘ করে তাহলে কি হবে, বৃষ্টি হবে, মেঘ করেছে সুতরাং কি হবে, বৃষ্টি হবে। এটাই হচ্ছে কিন্তু গঠনমূলক প্রাকল্পিক ন্যায়, তার উদাহরণ, বৈধ উদাহরণ। ঠিক আছে, দেখো পূর্বককে প্রথমে স্বীকার, তারপর অনুককে স্বীকার, ব্যাস। নেক্সট, পরবর্তী উনিশ গেল, দু হাজার উনিশের আরও প্রশ্ন আছে, এটা দেখে নাও। কি বলছে যে বৈধতা অবৈধতা নির্ণয় করো। খুব সুন্দর, হয় পাখিটি কাক অথবা কোকিল, হয় পাখিটি কাক দেখো অথবা কোকিল। তাহলে এটা লাইনটা দেখেই বোঝা যাচ্ছে এটা এটা বিসংবাদী বাক্য। কি বাক্য বলতো? বিসংবাদী বচন। কারণ কি, বিসংবাদী বচনে যে কোনো একটা বিকল্প সত্য হতে পারে, সবগুলো হতে পারে না। তার মানে পাখিটি যদি কাক হয় তাহলে কোকিল হবে না, পাখিটি কাক হলে কি হবে না, কখনোই কোকিল হবে না। তা পাখিটি কোকিল আমি স্বীকার করে নিচ্ছি একটা বিকল্পকে, আর সুতরাং পাখিটি কাক নয়, অস্বীকার করে নিচ্ছি, তাতে কোনো যায় আসে না, কারণ এটা বিসংবাদী, আর এটা বিসংবাদী মানে আমরা জানি সব আকারেই কি হয় বৈধ। এই যুক্তিটা কিন্তু বৈধ, ভালো করে মাথায় রাখবে। ঠিক আছে, যখনই কোনো বৈকল্পিক বচন করবে, বৈকল্পিক নিরপেক্ষ করবে, তখন কিন্তু মাথায় রাখবে যে দেখতে হবে বিসংবাদী না অবিসংবাদী, কারণ বিসংবাদীর ক্ষেত্রে আমাদের মাথায় রাখতে হবে যে সর্বদাই বৈধ হয়, যে কোনো আকারেই বৈধ হবে। ঠিক আছে, বেশি ব্যাখ্যা দিচ্ছে না, কারণ ব্যাখ্যা দিলে এমনিতেই ভিডিওটা বড় হচ্ছে, আরও বড় হবে। পরবর্তী দেখো প্রশ্ন, পরবর্তী প্রশ্ন কি বলেছে দেখো, বলছে যদি পি তাহলে কিউ, কিউ নয় পি নয়, ভালো করে দেখবে, যদি পি তাহলে প্রধান আশ্রমকে এই অবধি, কিউ নয়, তবে অনুককে অস্বীকার করেছে, তবে পূর্বকে অস্বীকার করেছে, তাহলে অনুককে অস্বীকার করে পূর্বকে অস্বীকার করেছে, তাহলে এমটি, এটা দেখে বোঝা যাচ্ছে বৈধ এমটি, অনুককে অস্বীকার করা মানে এমটি। তবে বলছে বৈকল্পিক নিরপেক্ষের কোন বাক্যটি বৈকল্পিক বচন, বৈকল্পিক নিরপেক্ষের প্রধান আশ্রয়বাক্যটি বৈকল্পিক বচন, হয়ে গেল উত্তর। তারপরে খেলা চলবে যদি না বৃষ্টি হয়, খুব সুন্দর, এটা কিন্তু ভালো করে মাথায় রাখতে হবে, খেলা চলবে যদি না বৃষ্টি হয়, ভালো করে দেখো যদি আছে, যদি তার মানে কি, যদির অংশটাকে আগে যাবে, তারপর পরের অংশটা পরে আসবে। যদি মাঝখানে যদি থাকে কোনো বাক্যে, আমরা এটা আলোচনা করে এসেছি, যদি যদি কোনো বাক্যে থাকে তাহলে যদির পরে মানে যদি আগে মানে বাক্যটাকে আর একটু সাজিয়ে নিতে হবে, তাহলে যদি বৃষ্টি যদি বৃষ্টি না হয় তাহলে কী হবে, খেলা চলবে, এটা হবে। তাহলে এখানে বৃষ্টি, বৃষ্টিকে আমরা কি আর রেইন, আর খেলাকে কী লিখবো ম্যাচ, তাই না, এম। তাহলে এবার দেখো বৃষ্টির সামনে কি আছে, নট আছে, আর আর এই নটটা কি আগে যাবে, তাহলে খেলা চলবে, এটা কি পরে আসবে, তাহলে এম। তাহলে দেখো কোনটা আছে, এটা, এটা হবে উত্তর। এটা সবাই ভুল করে কোনটা, আগে কিন্তু এটাকে দেয়, এটাকে উত্তর দেয়, কিন্তু এটা উত্তর হবে না, কারণ কি যদি যে অংশটা সেটা আগে যাবে, নিয়ম অনুযায়ী সেটাকে আগে করে করতে হবে, সাজিয়ে নিতে হবে। বিসংবাদী বিকল্প কাকে বলে, কিছুক্ষণ আগেই বললাম, যে বৈকল্পিক বচনের ক্ষেত্রে কি হয়, দুটি বিকল্প একসাথে সত্য হতে পারে না, তাকে বলে বিসংবাদী বিকল্প। তারপরে প্রশ্ন, প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায় বৈধতার প্রথম নিয়মটি, প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায়ের প্রথম প্রথম যে নিয়ম সেটাকে বলা হয় গঠনমূলক নিয়ম। আর গঠনমূলক নিয়মটা হচ্ছে এটা যে প্রথমে প্রাকল্পিক বচনের প্রাকল্পিক বচনের প্রাকল্পিক নিরপেক্ষণের প্রধান আশ্রয়বাক্যে প্রাকল্পিক বচনের পূর্বককে অপ্রধান আশ্রয়বাক্যে স্বীকার করে সিদ্ধান্তে অনুককে স্বীকার করতে হবে, এটাই হচ্ছে তার নিয়ম। তারপরে পরের প্রশ্ন দেখো না, একটি মিশ্র বৈকল্পিক ন্যায় অবৈধ হলে কি দোষ হয়, বিকল্প স্বীকারজনিত দোষ। একই প্রশ্ন দেখো রিপিটেড। তাহলে তোমরা P Y Q previous year question যদি সলভ করে যাও তোমাদের অবশ্যই অবশ্যই তোমরা কমন পাবে। দু হাজার দেখো দু হাজার কুড়ির পরে সোজা দু হাজার তেইশ, তার কারণ হচ্ছে দু হাজার একুশ সালে করোনা মহামারীতে কোনো পরীক্ষা হয়নি, আর দু হাজার বাইশ সালে যে সিলেবাস যে উচ্চ মাধ্যমিক হয়েছে সেখানে কিন্তু এই চ্যাপ্টারটা সিলেবাসেই ছিল না, তাই দেখবে প্রশ্ন প্রিভিয়াস প্রশ্ন পাবে না এখানকার। নেক্সট, মিশ্র প্রাকল্পিক ন্যায়ের দ্বিতীয় আশ্রয়টা প্রাকল্পিক ন্যায়ের দ্বিতীয় আশ্রয়বাক্যটি নিরপেক্ষ বচন, তোমরা ভালো করে জানো, প্রধান আশ্রয়বাক্যে প্রাকল্পিক বচন হয় শুধু, বাকিগুলো নিরপেক্ষ। বৈকল্পিক নিরপেক্ষের অবিসংবাদী একটি বিকল্পকে অস্বীকার করে অপর বিকল্পকে স্বীকার করলে যে যুক্তিটা পায়, একটা বিকল্পকে অস্বীকার করে আর একটা বিকল্পকে কী করতে হবে, স্বীকার করতে হবে, সেটা কি ডিএস, আমরা জানি বৈকল্পিকের ক্ষেত্রে একটাই আকার আসে সেটা হচ্ছে ডিএস, তাই না। মিশ্র প্রাকল্পিক ন্যায়ের অস্বীকার সংক্রান্ত নিয়ম, প্রাকল্পিক ন্যায়ের অস্বীকার সংক্রান্ত নিয়ম আমরা জানি সেটা হচ্ছে এমটি। আর এমটিতে কী করা হয় বলতো, ওখানে অনুককে অস্বীকার করে তারপরে পূর্বককে অস্বীকার করা, দেখো স্বীকার করা অস্বীকার করা সরি অনুককে অস্বীকার করে তারপরে পূর্বককে অস্বীকার করা যায়। খুব সুন্দর নিয়মগুলোকে মনে রাখলে হয়ে যাবে। অথবা দিয়ে একটা প্রশ্ন আছে, ধ্বংসমূলক প্রাকল্পিক ন্যায় মানে এমটি, এই যে নিয়মটা, এই নিয়মটারই হচ্ছে একটি উদাহরণ দিতে বলেছে। তাহলে যদি বৃষ্টি হয় তবে মাটি ভিজবে, মাটি ভেজেনি, বৃষ্টি হয়নি। দেখো অনুককে অস্বীকার করে তারপর পূর্বককে অস্বীকার করা হলো, একদম খুব সহজভাবে। বৈকল্পিক বচনে কমপক্ষে কয়টি বিকল্প থাকে? দুটি। রিপিটেড প্রশ্ন দেখো তোমাদের সামনেই এত সুন্দরভাবে রিপিটেড প্রশ্ন দেখিয়ে দিচ্ছি। তারপরে যদি তোমরা PYQ করে না যাও তাহলে সেটা তোমাদের কপালের দোষ, ভাগ্যের দোষ, যাই বলো না কেন সেটা তোমাদের দোষ, আমার দোষ থাকবে না। দু হাজার চব্বিশ লাস্ট বছর। প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায় অনুমানে যদি অনুককে স্বীকার করে পূর্বককে স্বীকার করা হয় তবে যুক্তিটি কী হবে? ভালো করে বুঝতে পারছো যে প্রথমে যেখানে পূর্বককে স্বীকার করার কথা সেখানে অনুককে স্বীকার করার কথা বলছে, তার মানে অনুক স্বীকারজনিত দোষ অবৈধ, অনুক স্বীকারজনিত দোষ, এই নাম্বারটা হবে উত্তর। ক্লিয়ার? একদম সহজ। ওই নিয়মের মধ্যে দেখো তিনটা নিয়ম ভালো করে পড়ে যাও, তার মধ্যে থেকে কমন পাবেই। হয় লক একজন বুদ্ধিবাদী দার্শনিক অথবা লক একজন অভিজ্ঞতাবাদী দার্শনিক। ভালো করে বোঝো, এটা কিন্তু একটা বিসংবাদী লাইন। কারণ কি, লক যে দার্শনিক তিনি হয় বুদ্ধিবাদী হবেন নাহলে অভিজ্ঞতাবাদী, কারণ যিনি বুদ্ধিবাদী তিনি অভিজ্ঞতাবাদী হতে পারবেন না। তাহলে লক নন বুদ্ধিবাদী দার্শনিক, সুতরাং লক হন অভিজ্ঞতাবাদী দার্শনিক। তাহলে দেখো এখানে তুমি যাই করো না কেন তবুও কিন্তু এটা আসলে কিন্তু বৈধ বৈধ হবে। কারণ কি, এটা প্রথম লাইনটাই বিসংবাদী, দেখেই বোঝা যাচ্ছে বিসংবাদী বৈকল্পিক বচন, সেখানে তো সত্য মিথ্যার কোনো গল্পই আসে না, আর সেখানে কিন্তু অবৈধতার কোনো কথাই আসে না, কারণ সেখানে নিয়ম লাগুই হবে না, সেখানে কিন্তু বৈধ। সেখানে কি বলতো বৈধ, তাহলে এটা কিন্তু বৈধ। আবার যদি আমরা করে দেখি তাও বৈধ হয়, কারণ কি দেখো এটা যদি প্রধান আশ্রয়বাক্য হয়, হয় লক একজন বুদ্ধিবাদী দার্শনিক অথবা লক একজন অভিজ্ঞতাবাদী। অপ্রধান আশ্রয়বাক্য এটা হচ্ছে যে লক নন বুদ্ধিবাদী দার্শনিক, ঠিক আছে, অস্বীকার করছে একটা বিকল্পকে, তারপরে কি করছে বলতো, সুতরাং লক হন অভিজ্ঞতাবাদী দার্শনিক। তো নিয়ম অনুযায়ীও এটা বৈধ, যদি অবিসংবাদী ধরি তাও বৈধ, বিসংবাদী ধরলে তাও বৈধ। কেন বৈধ? একটি গঠনমূলক প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায় কখন বৈধ হয়? একটা গঠনমূলক প্রাকল্পিক ন্যায়ের নিয়ম হচ্ছে এমপি, যখন নিয়মটাকে মানে তখনই সেটা বৈধ হয়। আর নিয়মটা কি, পূর্বককে অপ্রধান আশ্রয়কে স্বীকার করে অনুককে অপ্রধান আশ্রয়কে স্বীকার করা। দেখো সেম কথা। বিসংবাদী বিকল্প বলতে দেখো তোমাদের সামনে তিনবার রিপিটেড প্রশ্ন, তো এর থেকে মজাদার কি হতে পারে যে তোমাদের প্রশ্নগুলো এত রিপিটেড, তাহলে তারপরে তোমরা পড়বে না একই প্রশ্ন বারবার গেল। একটি বিসংবাদী বৈকল্পিক বচনের উদাহরণ দাও। বিসংবাদী বৈকল্পিক বচন কিছুক্ষণ আগে করলাম যে হয় পাখিটি কাক অথবা কোকিল, পাখিটি কুকুরটি জীবিত অথবা মৃত, কুকুরটি জীবিত সুতরাং মৃত নয়, বাস। এই হচ্ছে তোমাদের দু হাজার মানে বৈকল্পিক ও প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায় যে অধ্যায়টা আমি আজকে শেষ করলাম। খুব সুন্দরভাবে PYQ আলোচনা করে তোমরা এটাকে দেখে নাও এবং thank you so much শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। বাকি চ্যাপ্টারগুলো তোমাদের শ্যুট চলছে, সমস্ত চ্যাপ্টার আমি দিয়ে দিব, চিন্তা করার কিছু নেই। সাজেশন অনুযায়ী পড়াশোনা করো, সেই প্রশ্নের বাইরে প্রশ্ন যাবে না। আর বন্ধু বান্ধবদের শেয়ার করতে ভুলবে না, প্লিজ সাপোর্ট করো, সাপোর্ট আস, আমাদেরকে অবশ্যই সাপোর্ট করো। দেখো ইলেভেনের ভিডিও যাচ্ছে ঠিকঠাক, ইলেভেনের ভাই বোনদেরকে জানিয়ে দাও যে এই চ্যানেলে তোমরা এত সুন্দরভাবে প্রস্তুত হতে পারো, যার জন্য পার্সোনাল টিউশন পড়ার কোনো প্রয়োজনই নেই। ঠিক আছে, দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওতে। Thank you so much, ভালো থাকবে।